বন্ধুরা, আজ আমি আপনাদের এশিয়ার এমন একটি দেশে নিয়ে যাব যেখানে নারীদের পুরুষ সেজে সমাজে বসবাস করতে হয়। দেশটিতে কোনো নারী নিজের নাম প্রকাশ করতে পারে না, এমনকি বিয়ের আমন্ত্রণপত্র বা চিকিৎসকের প্রেসক্রিপশনও নিজের নাম লেখা নিষেধ রয়েছে। দেশটির পুরুষদের মধ্যে যার যত বেশি সন্তান তাকে তত বড় পুরুষ বলে মনে করা হয়। ইচ্ছে থাকলেও সেখানে কোনো পুরুষ বা মহিলা একজন আরেকজনের দিকে চোখাচোখি করতে পারে না। এমনকি কেউ কাউকে খুন করলেও সেখানে কোনো বড় অপরাধ হিসাবে মনে করা হয় না। আজকের এই ভিডিওতে আফগানিস্তান সম্পর্কে সকল অজানা তথ্য আপনাদেরকে জানাতে চলেছি। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। দক্ষিণ এশিয়ার একটি মুসলিম দেশ আফগানিস্তান। দেশটি এতটাই বিশাল যে যার সাথে ছয়টি দেশের সীমানা রয়েছে। আফগান জাতির লোকদের প্রথম দেখায় আপনাদের মনে হবে এরা খুবই নোংরা। বেশিরভাগের গা দিয়ে বিকট গন্ধ বের হয়। অনেক সময় তাদের গা থেকে এতটাই গন্ধ বের হয় যে এদের পাশে বসা খুব কষ্টসাধ্য হয়ে যায়। এর মূল কারণ হচ্ছে গোসল না করা, পানির অভাবেই মূলত এদের এই অবস্থা। আফগানিস্তানের রাজধানী কাবুল, যেটি দেশটির সর্ববৃহৎ শহর। কাবুল শহরটা বেশ সাজানো গোছানো। শহরটির চারপাশে উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের উপরে একই ধরনের সারি সারি বাড়ি, সমতল ভূমি থেকে সুন্দর সুন্দর রাস্তা উঠে গেছে পাহাড়ে। এই শহরে অনেক স্থাপনায় পরিকল্পনা করেছিল রাশিয়ানরা। জেনে অবাক হবেন যে আফগানিস্তানে এমন কিছু মেয়ে আছে যারা ছেলে সেজে সেখানে জীবন কাটায়। এই চর্চাকে সেখানে বলা হয় বাচাপোষ। বলা হয়ে থাকে যে মেয়েরা বাচাপোষ প্রথায় বড় হয় কারণ তারা বিশ্বাস করে যে এই প্রথায় বড় হলে ভবিষ্যতে এদের গর্ভে আসা সন্তানটি ছেলে শিশু হয়। মূলত আফগানিস্তানের পুরুষতান্ত্রিক সমাজের আর্থিক দিক দিয়ে পুরুষের অধিক সুযোগ এবং সামাজিক গোঁড়ামির কাজ করে পিতামাতার মধ্যে, এজন্য তারা জন্মের পরপরই তাদের বাচ্চার লিঙ্গ পুরুষ হিসাবে নির্ধারণ করে ফেলেন। সুন্দরী নারীদের দিক দিয়ে আফগানিস্তানের অবস্থান কাশ্মীরের নারীদের পরেই। রূপচর্চা ছাড়াই তারা প্রাকৃতিকভাবে তারা সুন্দর হয়ে থাকে। আফগানের অনেক নারীর চোখের মণি নীল রঙের হয়ে থাকে। তবে দেশটিতে ধর্মীয় বিধিনিষেধ থাকায় পুরুষ এবং মহিলারা যতটা সম্ভব চোখাচোখি এড়িয়ে চলেন। আফগানিস্তানের জাতীয় খেলা হচ্ছে বুজকাশি। এই প্রতিযোগিতামূলক খেলাটি যুদ্ধের চেয়ে কোনো অংশে কম নয়। এখানে একজন ঘোড়ায় চড়া অবস্থায় ছাগল ধরতে হয়, তার থেকে সেই ছাগলটি ছিনিয়ে নিতে বাকিরাও চেষ্টা করেন। শেষ সময় পর্যন্ত লড়াই করে যে ছাগলটি নিজের কাছে রাখতে পারে তাকে পুরস্কার হিসেবে সেই ছাগলটি দেওয়া হয়। বন্ধুরা, জেনে অবাক হবেন যে আফগানের আইনে খুন করাটাও বড় কোনো অপরাধ নয়। খুনের বদলা হিসেবে খুন এই নীতিতেই তারা বিশ্বাসী। অন্যান্য সভ্য দেশকে অনুসরণ করে যদিও পথে ঘাটে কিছু সংখ্যক পুলিশ রাখা হয়, কিন্তু পুলিশরা এসব খুন খারাপের ব্যাপারে উদাসীন থাকে। আফগানিস্তানের প্রায় শহরের মধ্যে এক ধরনের গোসলখানা আছে, যেগুলোকে স্থানীয় ভাষায় বলা হয় হাম্মামখানা। পাহাড়ের লোকেরা সেই হাম্মামখানাতে এসে গোসল করে। সেখানে সাবান থেকে শুরু করে তেল, শ্যাম্পু, পেস্ট, ব্রাশ এসব কিছু কিনতে পাওয়া যায়।
মুসলিম প্রধান দেশ হওয়া এখানে রোজার দিনে দিনের বেলায় কিছু খাওয়াটা সম্পূর্ণ নিষিদ্ধ, তবে অমুসলিম বিদেশিরা বন্ধ করে লুকিয়ে খেতে পারবে। বন্ধুরা, এটি এমন একটি দেশ যেখানে পুরুষের সব কথা মেনে চলতে হয় নারীদের, যেখানে নারীদের কোনো কথা গ্রহণযোগ্যতা পায় না। পুরুষেরা ইচ্ছে করলে দেশটিতে একাধিক বিয়ে করতে পারে। যার যত সন্তান তাকে তত বড় পুরুষ বলে মনে করা হয় সেখানকার সমাজে। বিশ্বের সবচেয়ে বড় আফিম উৎপাদনকারী দেশ আফগানিস্তান।